আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শাশুড়ি। অনেক কিছু তো শ্রেষ্ঠ হয়, আজকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শাশুড়ি কে এবং কেন সর্বশ্রেষ্ঠ সেটা নিয়ে আজকে আলোচনা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শাশুড়ি হচ্ছে হিন্দ বিনতে আউফ। হিন্দ বিনতে আউফ তো কেন সর্বশ্রেষ্ঠ? হিন্দ বিনতে আউফ এর চারটে বিবাহ হয়েছিল, এর কন্যা ছিল, সন্তান ছিল 9 জন। তার মধ্যে তার কন্যাগুলোকে যাদের সাথে বিবাহ দিছিল সেই জামাইগুলো তো শ্রেষ্ঠ। দেখি তার জামাইগুলো কে কে। তার জামাইয়ের ভিতরে একদম প্রথমেই সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এনাকে দিয়েছিল দুইটা মেয়ে, একটা হচ্ছে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং পরটা হচ্ছে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। জয়নব মারা যাওয়ার পরে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের প্রস্তাব দেয় এবং বিবাহ সম্পন্ন হয়। আরেকটা জামাই হচ্ছে ইবনে আব্বাস, ইবনে আব্বাসের বাবা মানে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনের একটা মেয়ের নাম হচ্ছে লুবাবা। লুবাবাকে ইবনে আব্বাসের সাথে বিবাহ দিয়েছিল, যার গর্ভে হয়েছিল ইবনে আব্বাস। বিশিষ্ট তাফসীর লিখছিলেন ইবনে আব্বাস। আরেকটা মেয়ে ছিল আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রথমে বর ছিল হয়েছে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হয় তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ হয়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা যায় এবং পরবর্তীতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ হয়। এবং আরেকটা মেয়ে ছিল সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমরা জানি বিশিষ্ট সাহাবী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি হিন্দ বিনতে আউফের মেয়ে। আরেকটা নাম শুনছি আমরা, পৃথিবীর সেরা সেনাপতি খালিদ বিন ওয়ালিদ। সেই ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ওয়ালিদ এর বিবাহ করছিলেন ছোট লুবাবার সাথে, যেটা হিন্দ বিনতে আউফের মেয়ে। কয়েকটা তাফসিরের ভিতরে হিন্দ বিনতে আউফকে খাওলা নামে ডাকা হতো। তো এই ছিল হিন্দ বিনতে আউফ এর কন্যাগণের বর্ণনা। তিনি বিবাহ করছিলেন প্রথমে জাজিয়া আল জুবাইদিকে, পরবর্তীতে হারিস এবং খুজাইমা এবং উমাইস, এই চারজন তার বর ছিল। মানে একজন মারা যাওয়ার পরে আরেকজন, কিংবা এবং প্রতিটা স্বামীর ঔরসজাত সন্তান এর ভিতরে আছে।
এই ছিল আজকের আলোচনা। তো সব ভালো লাগলে পারে একটা লাইক দিবেন। ধন্যবাদ।